মোটা, কারোর বডিটা অনেক মোটা, পাগুলো সরু সরু, হ্যাঁ, তো এরকম তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবে। তো প্রথম এই রোগটা দেখা গিয়েছিল উনিশশো পঁচিশ সালে। দেখা যাচ্ছে যে একজন একজন ডাক্তারবাবু তিনি লক্ষ্য করেছিলেন যে কিছু বাচ্চার মধ্যে শরীরের মধ্যে তাদের রক্তের অভাব হচ্ছে। তো উনি প্রথম ভেবেছিলেন যে এটা অ্যানিমিয়া, কিন্তু যখন ওদের ব্লাড নিয়ে টেস্ট টেস্ট করা হলো বা ওদেরকে ল্যাবরেটরিতে টেস্ট করা হলো, তখন দেখা গেল যে এটা অ্যানিমিয়া নয়। কারণ অ্যানিমিয়া হলে শরীরে যেমন হিমোগ্লোবিন কমে, তেমনি তার সাথে আয়রন কমে যায়, লোহাটা কমে যায়। কিন্তু থ্যালাসেমিয়ার বিপরীতটা হয়, শরীরে লোহাটা বেড়ে যায়, আয়রনটাকে আলাদাভাবে শরীর থেকে বার করতে হয়। তো তখন এই রোগটার নাম উনি জানতেন না, কিন্তু উনি বলেছিলেন যে এটা অ্যানিমিয়া নয়, এটা অন্য কিছু একটা রোগ, রক্তেরই আলাদা একটা রোগ। তারপরে প্রায় উনিশশো ষাটের দশকে এই থ্যালাসেমিয়া রোগটাকে বের করা হয়েছিল খুঁজে, এবং তাকে আলাদা করা গিয়েছিল অন্য রোগের থেকে। তারপরে আস্তে আস্তে ট্রিটমেন্ট শুরু হয়। এখন হয়তো থ্যালাসেমিয়া রোগের ট্রিটমেন্ট হয়তো এসেছে, সেখানে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে হয়, কিন্তু সেটা অনেক খরচ সাপেক্ষ। মধ্যবিত্তর পক্ষে এই বোন ম্যারো চেঞ্জ করা খুবই মানে অর্থ সাপেক্ষ ব্যাপার। সেই জন্য আমরা সবসময় সচেতন করি, আমরা সবসময় বলি যে যেন জন্মের আগেই এটা সচেতন হলে কি হবে, যে থ্যালাসেমিয়া যে জন্মাবে তাকে নিয়ে সারা জীবন সাফার করতে হবে না, তার আগেই আমরা এটাকে বন্ধ করতে পারবো। এবার এখানে আরেকটা বিষয় আছে যে অনেকে হয়তো বলবে এখন মডার্ন যুগ, মডার্ন কালচার, বিয়ের আগে হয়তো ছেলে এবং মেয়ে সে হয়তো পাঁচ বছর দশ বছর রিলেশনে আছে, তাদের বিয়ে করতেই হবে মাস্ট, দুজনেই হয়তো ক্যারিয়ার, দুজনেই ক্যারিয়ার, কিন্তু অনেকদিন রিলেশন আছে, বিয়ে করতেই হবে। সেক্ষেত্রে কি উপায় আছে? সেক্ষেত্রেও একটা উপায় আছে, সেটা হচ্ছে যখন সন্তান জন্মাবে, জন্মানোর পঞ্চাশ দিনের মধ্যে গর্ভস্থ অবস্থায় একটা টেস্ট।